আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মমতা রেসিপিতে থাকছে বিফ ফ্রাই বা গরুর মাংস ভাজা রেসিপি। এটি রুটি বা পরোটার সাথে কম বেশি সকলেই খেতে পছন্দ করেন। যদি আপনি বিফ ফ্রাই রান্না করতে না পারেন তাহলে আমার এই ভিডিওটি ফলো করে খুব সহজে রান্নাটি করে ফেলুন। প্রথমে আমরা এখানে আধা কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তারপর রসুন নিয়েছি 6টি, পেঁয়াজ নিয়েছি 6টি, তেজপাতা নিয়েছি 1টি, দারুচিনি নিয়েছি 4টি, এলাচ ও জিরার পেস্ট নিয়েছি 1 চামচ, আদার পেস্ট নিয়েছি হাফ চামচ, রসুন পেস্ট নিয়েছি 1 চামচ, লবণ নিয়েছি 3 চামচ, হলুদ নিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া নিয়েছি 1.5 চা চামচ, তেল নিয়েছি 100 গ্রাম, শুকনো মরিচ নিয়েছি ছোট সাইজ 12টি, এগুলো ভেজে নিয়েছি, এগুলো হাত দিয়ে গুঁড়ো করে নেব। শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ। তারপর ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। গরু মাংস রান্নার রেসিপি ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, যারা ভিডিওটি মিস করেছেন, দেখেননি, তারা দেখে নিতে পারেন। আজকে আমি যেহেতু বিফ ফ্রাই বা গরুর মাংস ভাজা রেসিপি শেয়ার করছি, সো সেভাবে উপকরণগুলো দেখানো হয়েছে।
নর্মাল পানি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ।
তারপর চুলায় পাতিলটি বসালাম, একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার মিডিয়াম আঁচে 5-6 মিনিট রেখে দিলাম। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটি সরিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর আরও একবার ঢাকনাটি সরিয়ে ভালো করে নেড়েচেড়ে দিলাম। এবার 1.5 কাপ পরিমাণ গরম পানি ঢেলে দিলাম। অবশ্যই এখানে আপনারা গরম পানি ব্যবহার করবেন, এতে মাংস থেকে একটা ভালো ফ্লেভার পাবেন বা তাড়াতাড়ি সেদ্ধ হয় এতে। এবার ভালো করে মিশিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 5-6 মিনিট কষিয়ে নেব।
তারপর ঢাকনাটি সরিয়ে নেড়েচেড়ে দিয়ে মশলার সাথে মেখে নিতে হবে। তারপর মশলা ও ঝোল ছাড়া চর্বি সহ মাংস বেছে তুলে নিতে হবে। তারপর তুলে নেওয়া মাংসগুলো আলাদা রেখে ঠান্ডা করে নিতে হবে। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তেল দিলাম আইডিয়া মতো, আস্ত জিরা দিলাম হাফ টেবিল চা চামচ পরিমাণ, তেজপাতা দিলাম একটি, দারুচিনি দিলাম দুইটি। এগুলোকে 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাগুলো পুড়িয়ে ফেলা যাবে না। তারপর ঠান্ডা করা মাংসগুলো ঢেলে দিলাম। তারপর চুলার আঁচ লোতে রেখে বারবার নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে, পোড়ানো যাবে না। বারবার নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপর তেল ছাড়া সেঁকে তুলে নিতে হবে। তারপর নান রুটি, কাশ্মীর রুটি, তন্দুর রুটি বা অন্যান্য খাবারের সাথে পরিবেশন করতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। এ ধরনের নতুন নতুন রান্নার রেসিপি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার মন্তব্যটি জানিয়ে দিন এবং একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।